নমস্কার, the vill boy Rahul YouTube চ্যানেলে স্বাগতম। স্বল্প পুঁজি ও কম পরিশ্রমে একটি লাভজনক ব্যবসা হলো ছাগল পালন। ছাগল সারা বিশ্বেই পালন করা হয়, তবে বিভিন্ন দেশের আবহাওয়া ও জলবায়ু আলাদা আলাদা হওয়ায় প্রত্যেক দেশেই তাদের নিজস্ব ছাগল পালন করা হয়। সারা বিশ্বে ছাগলের বিভিন্ন প্রজাতি দেখা যায়। ব্ল্যাক বেঙ্গলও সেরকম ছাগলের একটি প্রজাতি। এই প্রজাতিটি সাধারণত আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ ও প্রতিবেশী দেশ বাংলাদেশে বেশি দেখা যায়। এছাড়াও আমাদের পাশের রাজ্য বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, আসামেও দেখা যায়। এমনকি সারা দেশেই ব্ল্যাক বেঙ্গল প্রজাতির ছাগল পালন করা হয়। এক কথায় আমাদের নিজস্ব ছাগল এটি। নিজস্ব বলতে বোঝায় এটি আমাদের অবিভক্ত বাংলার মূল প্রজাতি। যুগ যুগ ধরে বাঙালি ছাগল বলতে এই ব্ল্যাক বেঙ্গলকেই বুঝত। তবে ব্ল্যাক বেঙ্গল বলতে কেবল কালো ছাগলকেই বোঝায় না। এই ছাগলের মোটামুটি তিনটি প্রধান রং দেখা যায়, কালো, সাদা ও বাদামি। এক কথায় আমাদের দেশি ছাগলকেই বোঝায়। প্রথমেই বললাম এই ছাগল আমাদের নিজস্ব ছাগল। আমাদের যে আবহাওয়া ও জলবায়ু, তাতে এই ছাগল খুব সুন্দরভাবে নিজেকে মানিয়ে নিতে পারে। আমাদের গরম পড়ে প্রচুর, আবার বর্ষাও ভালো হয়, আবার শীতও প্রচণ্ড পড়ে। গ্রীষ্ম, বর্ষা, শীত এই তিন ঋতুতেই এরা খুব ভালোভাবেই সহ্য করে নেয়। আর এই কারণেই ব্ল্যাক বেঙ্গল আমাদের রাজ্য ছাড়িয়ে অন্যান্য রাজ্যে, এমনকি বিদেশেও দেখা যায়। এবার প্রশ্ন হলো, আমাদের এই ছাগলটিকে ব্ল্যাক বেঙ্গল কেন বলা হয়? যেহেতু এর তিনটি রং হয়, তাহলে ব্ল্যাক বেঙ্গল কেন? আজ আমি সেটাই বর্ণনা করছি। ব্ল্যাক কথাটি সাধারণত এসেছে এর গায়ের রং থেকে। যদিও এই ছাগল কেবল কালো রঙের হয় না, কালো, সাদা ও বাদামি এই তিনটি রঙেরই হয়। তবে কালো রঙের ছাগলকে দেখতে সবথেকে বেশি ভালো লাগে। আর কালো ছাগলের ওজনও বেশি হয় এবং কালো ছাগলের মাংসও বেশি টেস্টি আর চাহিদাও বেশি। এমনকি কালো ছাগলের চামড়ার মানও ভালো। তাই অন্যান্য রঙের ছাগলের তুলনায় কালো ছাগলের দামও বেশি পাওয়া যায়। আর বেঙ্গল শব্দটি এসেছে মূলত বাংলা অঞ্চলের সাথে সম্পর্কিত বলে। এই ছাগল মূলত আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, আসাম, বিহার, উড়িষ্যা ও ত্রিপুরা এইসব অঞ্চলে বেশি পাওয়া যায়। এক কথায় প্রাচীন যে বাংলা অঞ্চল, সেখানেই এই ছাগল সবথেকে বেশি পাওয়া যায়। সুতরাং ব্ল্যাক বেঙ্গল নামটি এসেছে এই ছাগলের শরীরের কালো রং এবং বাংলা অঞ্চলের সাথে এর সম্পর্ক থেকে। আর এই কালো রঙের ছাগল শুধু আমাদের বাংলাতে নয়, সারা বিশ্বেই খুবই জনপ্রিয়। যদিও কালো রঙের ছাগলের সাথে সাথে লাল ও সাদা রঙের ছাগলও সমান জনপ্রিয়। এক কথায় জনপ্রিয়তার দিক থেকে ব্ল্যাক বেঙ্গল ছাগল মানে আমাদের যে দেশি ছাগল অন্যান্য যে কোনো ছাগলের থেকে এগিয়ে। কিন্তু ব্ল্যাক বেঙ্গল ছাগল এত জনপ্রিয় কেন?
তার একটা কারণ আমি প্রথমেই বললাম, সেটা হলো এর মাংস। ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করা হয় প্রধানত মাংসের জন্য। সারা বিশ্বব্যাপী এই ছাগলের মাংসের একটা বিরাট চাহিদা আছে। তার প্রধান কারণ হলো এই ছাগলের মাংসের স্বাদ। স্বাদের দিক দিয়ে অন্য কোনো ছাগলের মাংসই এর ধারে কাছে আসতে পারবে না। যুগ যুগ ধরে বাঙালি মাংস বলতে দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগলের মাংসই জানতো। তাছাড়া শুধু মাংসই নয়, আরেকটি দিক দিয়ে এই ছাগল খুবই জনপ্রিয়, আর সেটি হলো এর বাচ্চা দেওয়ার হার। এই ছাগল খুব কম বয়সে প্রজননের অবস্থায় চলে আসে। মোটামুটি 6 মাস বয়সে প্রথমবার গাভীন হয়ে যায় এবং 1 বছরের মাথায় প্রথম বাচ্চা জন্ম দেয়। একটি পূর্ণবয়স্ক স্ত্রী ছাগল একবারে 2-3টি বাচ্চা দেয় এবং বছরে দুবার মোট 5টি পর্যন্ত বাচ্চা তারা দিতে পারে। গ্রামাঞ্চলের গরিব মানুষদের কাছে এটা একটা আশীর্বাদ স্বরূপ। তাছাড়া এই ছাগল বিক্রি করতেও সুবিধা আর কিনতেও সুবিধা। যেহেতু ব্ল্যাক বেঙ্গল ছাগল অন্য ছাগলের তুলনায় আকারে ছোট ও ওজনে কম হয়, তাই এদের দামও তুলনামূলকভাবে কম হয়। সেক্ষেত্রে একজন লোক খুব সহজেই কিনতে পারে, এমনকি যে কোনো গরিব মানুষই খুব সহজেই এই ছাগল কিনতে পারে। আর যেহেতু এর ওজন কম, তাই এর দামও ধরাছোঁয়ার মধ্যেই থাকে, তাই যে কেউ সহজেই কিনতে পারে। তার ফলে একজন খামারিও খুব সহজেই একটা ছাগলকে বিক্রি করতে পারে। আর এটাই দেশি ছাগলের জনপ্রিয়তার সবথেকে বড় কারণ। এই ছাগলকে বিক্রি করবার জন্য চিন্তা করতে হয় না, এর মাংসের চাহিদাও প্রচুর। যে কোনো সময় যে কোনো জায়গায় এর মাংস কেটে বিক্রি করলে বিক্রি হয়ে যাবে, এত চাহিদা এর। আর খাবার ও রোগ জ্বালার ব্যাপারটা তো আছেই। বড় ছাগলগুলোকে বাড়ির অতিথিদের মতো পালন করতে হয়। আমাদের বাড়িতে যেমন কোনো অতিথি এলে তাকে প্রচুর যত্ন করতে হয়, সময় মতো তাকে খাবার দিতে হয়, কোনো কাজ করতে বলতে পারি না, ঠিক সেরকমই বড় ছাগলগুলো টাইম বাই টাইম তাদের খাবার দিতে হয়, মাঠে চড়াতে নিয়ে যাওয়া যায় না। কিন্তু দেশি ছাগলের সেসব কোনো ঝামেলা নেই, খাবারের কোনো ঝঞ্ঝাট নেই, বাড়িতে যা আছে দিয়ে দাও, সারাদিন মাঠে চড়ে বেড়াই, যা পাই তাই খাই। একটা প্রবাদ আছে না, ছাগলে কি না খাই, এটা আসলে দেশি ছাগলের জন্য, সেসব বড় বড় ছাগলগুলোর জন্য কিন্তু নয়। আসলে এই ছাগলগুলো আমাদের পরিবারের সদস্য, আর বড় ছাগলগুলো হলো অতিথি। তাই ব্ল্যাক বেঙ্গল ছাগল সম্মান না পেলেও কাজে বেশি লাগে আর ইনকামও বেশি দেয়। তাই গ্রামাঞ্চলে দেশি ছাগল পালন সবথেকে বেশি করা হয়, কারণ সবাই জানে দেশি ছাগলের গুরুত্ব কীরকম। আর এই কারণেই দেশি ছাগল আমাদের দেশে সবথেকে বেশি পপুলার। সেটা কেবল তার ইনকামের জন্য নয় বা তার কেবল মাংসের জন্য নয়, সব দিক দিয়েই। তার ইনকামই বলো না কেন, তার মাংস বলো না কেন, তার বাচ্চা দেওয়ার হার বলো না কেন, তার খাবার খরচ বলো না কেন, সব দিক দিয়ে দেখতে গেলে দেশি ছাগলের থেকে সহজে অন্য কোনো ছাগল পালন করা যায় না।
যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। যারা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখছো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর তোমাদের কাছে আমি অনুরোধ করব যে তোমরা অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক করবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আর যে সমস্ত ভিউয়ার্স এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করো, যাতে আমার যে কোনো ভিডিওর নোটিফিকেশান সর্বপ্রথম তোমার কাছেই পৌঁছায়। আর ছাগল পালন সংক্রান্ত বিভিন্ন তথ্য পেতে অবশ্যই আমার চ্যানেলটি ভিজিট করো। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।